হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। তো আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমি রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি, এটা হচ্ছে আমার মায়ের হাতের রান্না, মায়ের কাছ থেকে শেখা। তো চলুন দেখা যাক আমি কি দিয়ে আজকে রেসিপিটি তৈরি করি। আমি এখানে নিয়ে নিয়েছি 5 পিস নলা মাছ, নিয়ে নিয়েছি বেগুন, আলু, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো। এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি 1 কাপ, আর এখানে বাটা মশলা, আদা রসুন জিরে বাটা, আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে, মাছগুলো আমি একে একে দিয়ে দিব। তো মাছগুলা হালকা ভেজে নিব, কারণ আমি মাছগুলাকে তরকারি দিয়ে রান্না করব। এখন আমি হালকা মশলা দিয়ে নিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, একেবারে অল্প পরিমাণ। তারপর মেখে নিব। আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নিব, হালকা ভাজার দিব, একেবারে যাতে মচমচে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন দিয়ে দিলাম বেগুন। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি প্যানটা পরিষ্কার করে আবার অল্প পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা হালকা গোল্ডেন কালার হলে আমি দিয়ে দিব এখানে গুঁড়ো মশলা, বাটা মশলা, পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে কষাবো। এখন আমি দিয়ে দিচ্ছি আলু, তারপর দিয়ে দিলাম বেগুন, এখন আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি, এখন আমি দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচগুলো। আমি একে একে সবগুলোই দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি আবারও ঢেকে দিব। ঢাকনাটা খুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা আলু। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দিব। মাছটা দেওয়ার পরে আবার আমি 5-6 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দিব, কারণ আমার মাছটা কিন্তু আধা ভাজা ছিল, পুরোপুরি ভাজা ছিল না। তো এই তো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন চুলাটা অফ করে দিয়েছি। আজকে আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।